জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব এক জিনিস নিয়ে। আমরা এই যে ভিডিও করি ইউটিউবে বা ফেসবুকে, আমাদের এই মানে আমাদের এটাই ইচ্ছা যে আমাদের এই বক্তব্যের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যদি একটা মানুষ উপকৃত হয়, তবে কিন্তু আমাদের এই ভিডিও করার সার্থকতা, তবেই, নইলে কিন্তু সবই মাঠে মারা যাবে। আজ আমি এমন একটি ঘটনা উল্লেখ করব। এ ঘটনাগুলো কিন্তু মিথ্যে নয়, বানানো গল্প নয়, সমস্তই সত্য ঘটনা। শ্রী শ্রী ঠাকুর তখন নরদেহে আছেন, তখনকার ঘটনা। সেই কুষ্টিয়ার দীননাথ পাল মহাশয়, তিনি এক খুব বড় মানে ধনী, ভীষণ তিনি ধনী সেই সময়কার। তো সেই অবস্থায় হঠাৎ করে একটা মামলার মানে মোকদ্দমায় হাইকোর্ট পর্যন্ত তিনি লড়েছিলেন, কিন্তু সর্বশান্ত হয়ে গেলেন। অনেক অনেক টাকা তিনি খরচ করলেন, তার যে ব্যবসা সেই সব সব শেষ হয়ে গেল, সমস্ত কিছু তার কোনো কিছুই একদম বলা যায় যে সম্বলহীন হয়ে গেলেন তিনি, এমনই তার অবস্থা। আর এই অবস্থায় পড়ে সেই যখন কেউ যখন সেই একটা কথা আছে না যে মাছ সমুদ্রে পড়ে যায় বা নদীতে পড়ে যায়, তখন একটা খড়কুটো দেখলেও বাঁচার চেষ্টা করে। তিনি তখন কি করবেন, কি করে আবার উদ্ধার পাবেন, এই চিন্তায় তিনি প্রত্যেক পূর্ণিমাতে বাড়িতে সত্যনারায়ণের সেই সিন্নি দিতে লাগলেন, পুজো করতে লাগলেন, আরও নানা রকমভাবে চেষ্টা চালিয়ে যেতে লাগলেন আবার আগের অবস্থায় ফিরে আসার জন্য। কিন্তু কিছুতেই কিছু, কোনো দিকেই কিছু হলো না। তখন তিনি একদিন আমাদের সেই সতীশচন্দ্র জোয়ারদাকে, ডাক্তারবাবুকে বলছেন যে ডাক্তারবাবু, শুনেছি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের সাধন প্রণালীতে তিনি নাকি অনেক কিছুই করতে পারেন বা অনেক কিছু হয় ওনার দীক্ষা নিলে বা নাম করলে, যদি আমার কোনো উপকারে লাগতো, আমার এই অবস্থায় যদি কিছু হতো। তখন তিনি বললেন যে এই সাধ এই নামে সাধন ভজনে বা দীক্ষা নিয়ে সাধন ভজন করলে বহু মানুষ বহুভাবে উপকৃত হচ্ছে, আপনারও হবে, আর আপনি একটু চেষ্টা করেই দেখতে পারেন। আপনি আসুন না, প্রতিদিন আমাদের সন্ধ্যায় কীর্তন হয়, সেই কীর্তনে আপনি যোগ দিন, আগে দেখেন, আসেন সৎসঙ্গে, তারপর না হয় দীক্ষা নেবেন। তো তিনি এলেন, তা সেই সৎসঙ্গে তিনি যোগ দিতেন। তখন সৎসঙ্গ মানে শুধু কীর্তন, শুধু কীর্তন, এটাই ছিল। আর প্রিয় পরম এটাই করতে বলেছিলেন যাতে মানুষের সেই মনের কুভাব নষ্ট হয়ে যায় কীর্তনের মধ্য দিয়ে। তো প্রতিদিন সন্ধ্যা হলেই সেই যে কীর্তন হতো, সেই তখন সেই আমরা জানি পাবনার চারিদিকে সেই সময় হিমায়তপুর থেকে কুষ্টিয়া থেকে যেখানে যখন মনে করেছেন সেখানেই কিন্তু এইরকম কীর্তন হতো। তো সেখানে তিনি প্রতিদিন সন্ধ্যা হলে যেতেন। তারপর একদিন তিনি মত প্রকাশ করলেন যে দীক্ষা নেওয়ার কথা। তখন তিনি সেই সতীশদা বললেন যে আপনি দীক্ষা নেন না, আপনি নাম নেন না, ভালো তো, তবে এটা যে তাড়াতাড়ি আপনাকে করতে হবে, করলেই কিন্তু ফল পাবেন। বলছে আমি যে শেষ হয়ে যাচ্ছি, আমি খেতে পাচ্ছি না, ঘুমোতে পারছি না, আমার সারা শরীরে যেন এক ব্যাধি আশ্রয় নিয়েছে, আমার আহারে রুচি নেই, আমার ঘুম নেই, আমার আমি সব দিক দিয়ে শেষ হয়ে গেছি, আমি কি করব, আপনি পথ বলে দিন, আর পারছি না। তখন বললেন, কিন্তু আমার, তখন সতীশদা বলছেন আপনি দীক্ষা নিন, দীক্ষা নিলে ভালো হবে, তখন আর নাম করবেন এই সাধন প্রণালীতে। তখন বলছেন আমার তো এক গুরুকরণ হয়েই গেছে, আমি আবার কি গুরুকরণ করব। বলছে এই গুরু ধরলে ইনি হলেন সদ্গুরু, তাতে গুরুত্যাগের কোনো গুরুত্যাগ হয় না, আপনি একবার নিয়েই দেখেন না, আর যদি সেরকম মনে হয় আপনি গুরুর কাছ থেকে অনুমতি নিতে পারেন। তো তিনি তখন কি করলেন, তার গুরুকে চিঠি লিখে জানালেন যে আমি তো আপনার দীক্ষা নিয়েছি, আবার কি নিতে পারি? তখন গুরু বললেন যে আমি তো নিজেই সাধন পথে বেশি এগোতে পারিনি, আর আমি যেটুকু জানতাম সেটুকু তোমাকে দিয়েছি, কিন্তু ওর বেশি আর কিছুই হবে না। যদি তুমি সদ্গুরুর সন্ধান পাও তাহলে তুমি নাম নিতে পারো। তো তারপর তিনি নাম নিলেন। নাম নেওয়ার কদিন পরেই তিনি আবার বলছেন যে দাদা কিছুই তো উপকার পাচ্ছি না। তখন সতীশ দা আবার বলছেন যে যে জিনিস হাজার হাজার বছরেও হয় না, পঞ্চাশ হাজার বছরেও হয় না, আপনি সেই একদিনে সেটা পেতে চান, অন্তত সপ্তাহখানেক করেন, দশ দিন করেন, তারপর তো বলবেন যে কিছু পেলেন কি পেলেন না। তো তারপর তিনি চুপ করে গেলেন, আর কিছু বলছেন না। তারপর কদিন পরে দেখছেন যে তিনি আর কীর্তনে যোগ দিচ্ছেন না, আসছেন না, সন্ধ্যার পর যে রোজ আসতেন। তিনি সতীশদা ভাবছেন হলো কি, আর কেন আসছেন না পাল মহাশয়? আর তাহলে ঠাকুর যে বলেছেন না যে মানুষের বিপদে আপদে পাশে থাকবি, অন্তত একটু মিষ্ট কথা তাকে বলবি, তাহলে দেখি যে কি হলো। তো এই ভেবে তিনি আবার তার কাছে গেলেন। দেখলেন পাল মশাই আনন্দে সে আত্মহারা হয়ে বলছেন, দাদা কি বলবো আনন্দের কথা, কতদিন ভালো করে খেতে পারিনি, ঘুমোতে পারিনি, আহারে রুচি ছিল না, আর এই আপনাদের এই সদ্গুরুর নাম নেওয়ার পর আমার আহারে রুচি এসেছে, আমি এই নাম করতে করতে সন্ধ্যা রাত্রেই ঘুমিয়ে পড়ি, আর আমার কোনো এদের নেই, কষ্ট নেই, কিছু নেই। তো তারপর দেখা গেল আবার সেই ব্যবসা তার সেই শ্রী শ্রী ঠাকুরের অনুমতি নিয়ে ব্যবসা করতে শুরু করলেন। ব্যবসায় তিনি আবার উন্নতি করলেন, খুব ভালো ফল পেলেন। তো এই হলো আমার প্রিয় পরমের নাম।
আর শুধু আমার প্রিয় পরমের নাম নয়, যে যখন যে গুরুর নাম পেয়েছেন সেই নাম করবেন, করলেই কিন্তু জীবনে আনন্দে থাকতে পারবেন, ভালো লাগবে, সব কিছু জীবনটা মধুময় হয়ে উঠবে। জয় গুরু, সবাইকে জয় গুরু।